আসসালামু আলাইকুম, আবার চলে আসছি তৃতীয় পর্ব নিয়ে। আমাদের সকল রান্নাবান্না শেষ, এখন আমরা সবাই নদীতে নামতেছি গোসল করার জন্য। আমরা সবাই একসাথে গোসল করতেছি। তো এর মাঝে আমাদের যে মার্কেটিং ম্যানেজার নূর হোসেন স্যার, উনি বলতেছে একটা প্রতিযোগিতা দিবে, সাঁতার প্রতিযোগিতা। যে বলা সে কাজ, শুরু হলো প্রতিযোগিতা। এখন কে কে প্রতিযোগিতা দিবে ওটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়লো। সাঁতার কেটে কোন পর্যন্ত যেতে হবে, গিয়ে আবার ফিরে আসতে হবে। ওইখানে একটা বাঁশের খুঁটি ছিল, বাঁশের খুঁটি থেকে গিয়ে আবার এই সাইডে আসতে হবে। প্রতিযোগিতার জন্য সবাই প্রস্তুতি হয়ে গেল, এখন শুধু বাঁশির অপেক্ষা। বাঁশি দেওয়ার আগে রাকিব, সিয়াম ওরা নেমে গেল, তাই জন্য ওদেরকে বাদ দিয়ে দিলাম আমরা। বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু হয়ে গেল, সবাই নেমে গেল। সবার থেকে বেশি এগিয়ে আছে কালাম ভাই আর সোহেল ভাই, তারা দোনো ভাই সবার এগিয়ে আছে। সবার আগে কালাম ভাই গিয়ে ওই বাঁশের খুঁটিটা ধরলো, ধরে আবার চলে আসতেছে আগের জায়গা। সবার আগে প্রথম হলো কালাম ভাই, দ্বিতীয় হলো সোহেল ভাই, তৃতীয় হলো শরীফ। আমাদের প্রিয় মামুন ভাই মোটার গতি, ওই উনি এখনো পিছনে, উনি সাঁতার দিয়ে আস্তে আস্তে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে উনি, কারণ ওনার শরীরটা মোটা, তাই জন্য উনি সাঁতার দিতে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। ফরিদ ভাই, আশাদুল ভাই, তাফসির ভাই, রাব্বি, রোয়ান, মামুন ভাই, কালাম ভাই বা সবাই আমরা একসাথে অনেক মজা করতেছি, কারণ পানির মধ্যে বহুদিন পর পানিতে গোসল করতেছি, বা এরকম পানি তো আর দেখা যায় না ঢাকা শহরে। অন্যরকম অনুভূতি যা বলে প্রকাশ করা যায় না বা ভাষায় বলে বোঝানো যাবে না। গোসল করা শেষের পরে সবাই একসাথে মসজিদে চলে গেলাম, কারণ আজকে ছিল শুক্রবার, জুম্মার দিন, তাই জন্য সবাই মসজিদে চলে গেলাম।
সবাই একসাথে নামাজ শেষ করলাম। নূর হোসেন স্যার ছিল, বিলাল ভাই ছিল, কালাম ভাই ছিল, সোম ভাই ছিল, আরো অনেকে ছিল। সবাই একসাথে নামাজ শেষ করে
সবাই একসাথে নামাজ শেষ করে যাচ্ছি আবার আমাদের জায়গায়। সামনে নির্বাচনে খাড়াইবো।
করে আস্তে আস্তে সোহেল ভাই, মামুন ভাই ওনারা ফ্লেটে।
ওয়াও, সেই হয়েছে ভাই। তো আমরা সবাই এখন নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা হইতেছে। আমার বন্ধু একটু আমার খাওয়াই দিছে, এই যে ইয়াসিন ভাই।
এখন খাওয়া চলবো সবাই বা অনেক মজা হইব, অনেক কি বলবো গ্যারান।
ভাই, খাওয়ানটা কেমন হইব ভাই মনে হয়?
আহ
পারফিউমটা কিন্তু সেই। এই যে ফরিদ বইছে, এই যে ভাই দেখছেন।
আমি, নূর হোসেন স্যার, সোহেল ভাই, মামুন ভাই, আসাদুল ভাই সবাই একসাথে খাচ্ছি। বাকিরা সবাই ফ্যাবের উপরে বসে বসে খাচ্ছিল।
রান ভাই একটু দিবেন ভাই?
এই রানটা তো দেওয়ার মতো কোনো সামর্থ্য আমার নেই।
কেন ভাই?
রানটা সেই সব।
খাওয়া দাওয়া শেষ করে এখন যারা বিজয়ী হলো তাদেরকে পুরস্কার বিতরণ করতেছে।
তিন না।
ওই যে
থার্ড।
সাঁতার প্রতিযোগিতায় থার্ড হয়েছেন, থার্ডকে পুরস্কার দিছে আমাদের Nur Hossain sir.
হ্যাঁ, নূর হোসেন স্যার আর মামুন ভাই আছে পাশে। হ্যাঁ, 2 নম্বর সেকেন্ড হয়েছে Rakib, Rakib, রাকিব, রাকিব, রাকিব রে দে।
Second হলো রাকিব, সে এখন পুরস্কার নিতেছে।
এখন আমাদের প্রথম যে ব্যক্তি হয়েছে
আর আমাদের প্রথম সাঁতার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে আবুল কালাম।
আবুল কালাম।
নূর হোসেন স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই খেলা আয়োজন করার জন্য।
খাওয়া দাওয়া সব শেষ, এখন সবাই যাওয়ার ফালা। এখন নৌকা চলে আসছে আমাদের, এই যে নৌকা, সবাই এখন আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।